Hello friends, welcome back to my channel. আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে চারটা চল্লিশের মতো। কোথায় যাচ্ছি এত সকালে, চলো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
সকাল তো না, অ্যাকচুয়ালি ভোরবেলা।
এখনো অন্ধকার হয়ে আছে, সকাল হয়নি। হুম,
ওই ম্যাম কই? চলে আমরা স্কুল থেকে ঘুরতে যাচ্ছি, তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। চলে আসলাম আমরা স্টেশনে। এটা হচ্ছে Kaliaganj rail station. Actually Radhikapur to শিলিগুড়িতে যে ট্রেনটা যায় সেই ট্রেনেই আমরা যাব। আমরা সবাই এখন স্টেশনের ভেতরে চলে আসলাম। আমাদের ট্রেন সাড়ে ছটায়, এখন বাজে ছয়টা পঁচিশ, মানে আর একটু পরে ট্রেনটা ঢুকে যাবে। আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম, তারপরে সবাই মিলে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম। প্রায় একটার দিকে আমরা শিলিগুড়িতে পৌঁছে গেলাম।
আলাদা একটা গেট থেকে নামার একটা আলাদা।
আমরা এখানে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ কয়েকজন রুম খুঁজতে গিয়েছিল, কারণ কারণ আমরা অনেকজন ছিলাম তো সবাই মিলে তো আর রুম খোঁজা সম্ভব নয়, তাই আমরা এখানে ওয়েট করছিলাম। ফাইনালি আমরা রুমে চলে আসলাম এবং রুমটা বেশ ভালোই ছিল। এরপরে রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম Sevoke এর উদ্দেশ্যে। আমরা চলে আসলাম Sevoke ব্রিজ, মানে এখন যেটা করোনেশন ব্রিজ, এখানে আমরা চলে আসলাম। তোমরা দেখো ভিউটা এত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে।
আর এটা হচ্ছে Sevoke এর জাগ্রত কালী মন্দির। তো আমরা এখানে উঠলাম, উঠে মায়ের দর্শন করলাম। তারপরে দেখো এই দিকটাতে যে মন্দির দেখাচ্ছে সেটা হচ্ছে শিব মন্দির। তারপরে আমরা এখানেও গিয়েছিলাম, খুব ভালো লাগলো। এটা হচ্ছে সেই শিব মন্দির। এরপর আমরা হংকং মার্কেট গিয়েছিলাম, তারপর রুমে ফিরে গিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের আজকে ফার্স্ট ডে Vlog Video. এরপরের সেকেন্ড ডে ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো।